মেয়ের পুজো অন্নপ্রাশন নিয়ে সব শখ ইচ্ছে টোটন হারিয়ে দিয়েছে। দোষটা যদিও টোটনের না, আমার ভাগ্যের, কারণ আমি যেটা চাই সেটা কোনোদিনই পূর্ণ হয় না। হয়তো তোমরা ভিডিও দেখে ভাবো যে আমি খুব সুখী। না গো, সুখও আমার কাছে আসতে ভয় পায়, সে অনেক দূরে থাকে আমার থেকে। মাঝের মধ্যে তাদেরকে একটু টেনে টেনে নিয়ে আসি নিজেকে সুখী করার জন্য। যাক, ওসব কথা ভেবে আর মন খারাপ করে লাভ নেই, যেটুকু আছে সেটুকুই শেয়ার করি। আজ তোমাদের সাথে আমার লিটিল স্টারের বড় কাছারির গল্প শেয়ার করে ফেলি। লিটিল স্টার এত চিৎকার করছে যে আমি ভয়েস ওভার দিতেই পারছি না। আজ একটা ছোট্ট ফুটফুটে সন্তান আমাদের দুজনকে প্রতিটা মুহূর্তে কত কি শেখাচ্ছে, আনন্দ দিচ্ছে, দুটো পরিবারকে কত আনন্দ দিচ্ছে, সেটা একমাত্র সম্ভব হয়েছে এই বাবা বড় কাছারির জন্য। তোমাদের সাথে তো আগে শেয়ারই করেছিলাম, মায়ের সাথে এসে এখানে পুকুরে স্নান করে ঢিল বেঁধে গিয়েছিলাম যেন সুস্থ সবল সন্তানকে নিয়ে আমরা পুজো দিতে আসতে পারি। বাবার আশীর্বাদে আজ আমার মেয়ে 7 মাস হয়েছে, তাই সবাই মিলে এসেছি পুজো দিতে। বাবার পুকুরে স্নান করে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। পুজো দিতে অনেক দেরি হয়ে গেছে, পুজো টুজো দিয়ে সবাই চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য।
তুই কি এইসব খেয়ে পেট ভরাবি? বলবি গরম খাবার দেবে। কি বলছো? কেমন লাগলো পুজো দিয়ে? খুব ভালো পুজো হয়েছে। আর এখানে খাবার দাবারটাও ভালো, বলো? খাওয়া দাওয়া ভালো, খুব ভালো খেতে, খুব ভালো খেয়েছি। কেমন খেয়েছিস?
ভালো তো খেয়েছি, কিন্তু মাথা অতিরিক্ত যন্ত্রণা করছে।
যেটা জিজ্ঞাসা করছিস। আর শম্পা কেমন খেয়েছো? ভালো খেয়েছি, খুব ভালো টেস্ট।
কিন্তু শরীর পুরো গেছে।
রেস্টুরেন্টের নাম নিউ জনপ্রিয় কি হাসি খুশি হোটেল, হাসি আর খুশি, নিউ জনপ্রিয় আছে সাথে।
কি করে দেখবে আসে। আমি বলেছি মিষ্টি দিদি দিবি, বলে না না।
দাদা দাদা দাদা, টোটো সরে যা, টোটো সরে যা।
চিনি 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 চিনি
দে মিষ্টি দিদিকে দে। ও দিচ্ছে, আচ্ছা।
ওটাও দাও, ওটাও দাও।
না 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 না,
না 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 না,
আমাকে দে, এটা কেন আমাকে দে, এই চিনি আমাকে দে,
দিদিকে এটাও ঠিক না,
এটাও দে, এটাও দে, এটাও দে, এটা দে। না,
এই নিয়ে তিনবার বড় কাছারিতে এসেছি, এবারের মতন ভিড় কোনোবারই পাইনি। আমরা তো খুব কষ্ট করে মানসিক চুকিয়েছি বললেই চলে, কারণ মন্দিরের আশেপাশে খুব ভিড়। লিটিল স্টার আমার করেছিল আর ঠাকুর টোটনের মাথায় ছিল, সেই অবস্থায় আমরা 7 পাক ঘুরেছি আর বাতাসাগুলো কুটকুট করে পায়ে ঢুকে যাচ্ছিলো। যাই হোক, অনেক কষ্টে ভালোভাবে পুজো দিতে পেরেছি, এটাই ভালো লাগা।
বলছে না কেন? ব্যাটারি নেই, ব্যাটারি নেই, ব্যাটারি নেই।
আর দেখছি মুখে দিয়ে দেখছি, মুখে কে বলছে কথাটা, শুধু খুশি।
কিরে দিবি না?
কেমন নিয়েছে দেখ, ক টাকা নিয়েছি?
হ্যাঁ।
বসো।
পরে এখান থেকে যাও।
এই বল বড় মা, তা তোর মেয়েকে বল ছোট মা। এই তোর মাটা আগে বল। এই এই মা,
ওই তো বলছি তো, ওই এই মার পেয়ে আমার কথা ভুলে গেছে তো।
আগে বলি মা, তা বল ছোট মা।
বলে না আমার এই এই আর এটা তোর মাসি,
হ্যাঁ,
এই গাড়ি ধরে যাবে।
এটা তোর মাসি। বলে না এটা আমার এই এই
এসিটা চালাও। এইটার মা, ওটার মাসি। হ্যাঁ, গাড়ি উঠু তাই এসি চালাবে।
গাড়ি স্টার্ট দিতে হবে তো এসি।
আজ একটা ফুটফুটে সন্তানের বাবা মা হতে পেরেছি, এর জন্যই আমার মা বড় কাছারিতে মানসিক করেছিল। আজ সেই মানসিক মা চুকালো। এবারে আমরা সবাই বেরিয়ে পড়ছি আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু চৈত্র মাসে এসেছি, খুব ভিড় হয়েছিল। তারপরে এখানে গাড়ি কি ভোটের জন্য ধরছিল, তার জন্য অনেকটা দেরি হয়ে যায় আমাদের বাড়ি ফিরতে। বাবার কাছে পুজো দিয়ে শান্তি পেয়েছি, এটুকুই চাইবো যেন বাবা সবসময় আমার সন্তানকে সুস্থ সবল রাখে আর ভালো রাখে। আর এখন চাইছি যে আমি যেন কোনোদিনই টোটনের ফোনে ভিডিও না করি বা টোটনের কাছ থেকে কোনো রকম যেন আমি আশা না রাখি। তার একটাই কারণ, আজ ফোনটা চুরি হয়ে গেছে বলে না। যখন আমি ইউটিউব চ্যানেল শুরু করি আমি কিছুই জানতাম না, অনেক কষ্ট ওর ফোন থেকে ভিডিও বানাতাম, তখন আমার কাছে ভালো ফোন ছিল না। তো তারপরে ভিডিও এডিট করে আর শেয়ার করা হতো না। অনেক ভিডিও এরকম যেগুলো তোমাদের সাথে শেয়ার করে উঠতেই পারিনি। আমার বউ ভাত থেকে শুরু করে আমার মেয়ের অকেশন সব কিছু টোটন মাটি করে দিয়েছে। যাক, চলে এসেছি বাড়ি। বড় কাছারি থেকে এসে তিন কন্যা এখানে খেলাধুলা করছে। ছোট দুটো তো খেলছেই, বাদ দাও, আর বড়টাও কিছু কম যায় না, ওদের থেকে মানে এক ঘাট ওপরে বড়টা রয়েছে।
আমারটা কি করছে দেখ না।
আর চিনি আমার মেয়েকে পেয়ে এতটা খুশি হয় সে মানে বলার মতো নয়, এগুলো দেখেও ভালো লাগে। আদর করছে ওকে, আদর করছে।
তুলে তুলবে ওকে।
পুতুলটা পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, তোর পছন্দ হয়েছে? ও ওর কি হাসি,
কি কেন?
চুমু খেলো।
আচ্ছা, ওটাকে চুমু খাওয়া বলে? ও মাই গড।
শুধু চিনি না বাবা, রিচু কিন্তু আমাদের লিটিল স্টার মিষ্টি দুজনকেই খুব ভালোবাসে। রিচুর অনেক কষ্ট হয়েছে, তাও কিন্তু এসেছে লিটিল স্টারকে আদর করার জন্য। দেখো কিভাবে শুয়ে রয়েছে। এই না হলে আমার ভাই কে আপন কে পর, এই ভালোবাসাতেই বোঝা যায়।
দেবো না।
এ চিনি দে, দেবে।
হাতে করে দেবে, না হাতে করে দেবে।
দেখো লিটিল স্টার কত গুড গার্ল, মাঝরাতে খিদে পেলেও ওর বাবা মাকে ডিস্টার্ব করে না, নিজে নিজেই যায় দুধ খাওয়ার জন্য। তো যদিও এখন খেতে জানে না, বড় হলে হয়তো নিজেই গুলে খেয়ে নেবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি।
মানে উল্টো দিক খাচ্ছিস তো।
টাটা।
এমা লেগে যাবে, চলে।